বল্টু বনি কোথায়? এই এখানে বসে রয়েছে, গরমে এখানে বসে আছো কেন?
এই তো আম গাছের তলায়।
আরে আম গাছটা একটু দেখছিলাম কোনো আম টাম পড়ছে কিনা।
ও আম গাছে আম পড়ে কিনা তাই হতাশ হয়ে বসে রয়েছে, কখন গাছ থেকে আম পড়বে তাই খাবে, তাই তো?
গাছের দিকে তাকিয়ে হা করে বসে রয়েছি যদি কোনো আম টাম পড়ে।
আম তো পরে প্রায়।
খাবার কিচ্ছু পাচ্ছ না তাহলে?
না।
না
আমি তো নিয়ে চলে এসেছি, ভ্যারাইটিস রকমের চিপস নিয়ে এসেছি, চলবে না?
হ্যাঁ হ্যাঁ।
চলবে, কিন্তু এখন গরমকালে আম হলে ভালো হতো।
আচ্ছা আমের ব্যবস্থাটা পরে করছি। দেখো এই ঠান্ডা ঠান্ডা পেপসি এনেছি, সঙ্গে অনেক ভ্যারাইটিস আইটেমের চিপস, চলবে?
হ্যাঁ দাও
এই দেখে নাও আঙ্কেল চিপস, চলবে না?
দাও দাও।
এই পেপসির সঙ্গে দারুণ যাবে, খেয়ে দেখো। বল্টু একটা, বনি একটা, আঙ্কেল চিপস আছে। দেখো ডরিটোস, না ধরো ধরো ধরো, এটা ঝাল ঝাল আছে, ঝাল ঝাল কুরকুরে, ধরো ধরো ধরো, কুরকুরে আছে।
তুত্তুরি
দেখো লেস, এই দেখো বনি একটা আর বল্টু একটা, ধরো। আর স্পেশালি আছে যেটা লিটিল হার্ট, মানে হার্ট শেপ বিস্কুট, এটা কে নেবে?
লে
আমি।
আচ্ছা এগুলো তোমাদের পছন্দ আছে তো?
হ্যাঁ।
চলবে তো?
দৌড়াবে।
দৌড়াবে।
তাহলে চলো এবার আমের ব্যবস্থা করা যাক। গাছের
হ্যাঁ
এই আওয়াজ হয়েছে, আওয়াজ হয়েছে, আওয়াজ হয়েছে।
গোড়া ধরে এরকম করে, এই হ্যাঁ তাই তো,
এই আম পড়ছে, আম পড়ছে, আম পড়ছে।
এই দেখো এই দেখো এই দেখো আঠা করাচ্ছে, এই দেখো,
ওয়াও,
এক্ষুনি বললো।
দেখি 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 এক্ষুনি পড়লো।
ওয়াও, এই আরেকটা।
এই দেখো বল্টু বনির জন্য দুটো আম পড়েছে গাছ থেকে, লম্বা লম্বা আমগুলো।
এই বল্টু, বল্টু কি?
বলো
আচ্ছা কি আম গো এটা?
এই কি আম, আমি নাম জানি না, কি জানি, ওই তো গাছে হয়ে রয়েছে লম্বা লম্বা।
ফজলি, ন্যাংরা, বোম্বে,
ও বোম্বাই কি মুম্বাই কিছু একটা হবে।
আরে আম তো আমরা খেয়ে নেবো যা হোক।
এনে এনে ধর, আমের জন্য তোর নাল পড়ে যাচ্ছিল, ধর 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 ধর। এবার হ্যাপি তো?
পাকা পাকা পাকা।
হ্যাপি? পাকা আম। এখন তো আম সব এত গরমে আম মানুষ পেকে যাচ্ছে, আম পাকছে না।
ওকে,
আম গাছে পেকে গেছে, আর একটু না দিলে পরে আর দুটো পড়তো।
হ্যাঁ মা, একটু না দাও, আরো দুটো পড়বে।
না দেবো?
দেখো ওই ডালটা হাতে পাও কি দেখো।
হ্যাঁ হ্যাঁ
ও পাবে না,
হাতে পাবো আমি, তাই পাই।
লাফ মারো।
পাবে না, পাবে না।
আর তুমি একটু চেষ্টা করো বাবা।
একটা লাঠি দিয়ে খোঁচা দিলে মনে হয় ঢপ ঢপ করে পড়তো।
ঠিক আছে বাবা, আম পাড়তে হবে না, আম পড়বে এখানে, তোমরা অপেক্ষা করো।
আচ্ছা দুটো পেয়েছি, বল্টু অনেক ঠান্ডা হয়েছে, ঠিক আছে তো এবার শান্তি?
হ্যাঁ
চলো তাহলে ওই দুটো কেটে দেবো, গাছ পাকা আম একেবারে খেতে অসাধারণ লাগবে। চলো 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 চলো।
চলো।